আমার হয়ে গেছে ফুলকপির চিলি। রাইস, ফুলকপির চিলি, আলুর দম, লেবু আর লবণ। আচ্ছা, আপনারা তো ফুলকপির বিভিন্ন ধরনের recipe খেয়েছেন। আজকে খুব সুন্দর একটি recipe নিয়ে চলে এসেছি ফুলকপির, যেটি খেতে খুব সুন্দর, টেস্টি ও মুখে লাগা। রেসিপিটির নাম হলো ফুলকপির চিলি। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাবো আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো এই রেসিপিটি করার জন্য ফুলকপির কোয়াগুলো আমি কেটে নেব। খুব ছোট ছোট করব না, মিডিয়াম সাইজ করে কাটবো। আর এখন শীতকাল, শীতকালে কিন্তু ফুলকপি খেতে খুব ভালো লাগে। ফুলকপি থেকে কোয়াগুলো এরকম করে কেটে নিয়েছি আমি। এবার খুব ছোট করব না, আমি মিডিয়াম সাইজ করে কেটে নেব, এরকম সাইজ। এই যে দেখুন, এরকম মিডিয়াম সাইজের আমি কেটে নিয়েছি, আপনারা এরকম করে কেটে নেবেন। ফুলকপিটায় একটু জল দিয়ে আমি ধুয়ে নেব। আর এখন তো ফুলকপি খুব সস্তা, আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুব সুন্দর লাগবে। কড়াটায় একটু গরম করে কড়াতে আমি জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, গরম জলের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে দিলাম। হলুদ জলটাকে একটু নেড়ে দিয়ে এতে আমি কপিগুলো দিয়ে দেব। কপিগুলো আমি অল্প করে সিদ্ধ করে নেব। ধনে পাতাগুলো কি সুন্দর লাগছে দেখুন, টাটকা টাটকা শীতকালের তো সেই জন্য। তো আমি ধনে পাতা এখন কেটে নিচ্ছি। ফুলকপি হালকা সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ করা যাবে না, কারণ এটা তো আবার ভাজা হবে সেই জন্য। এরপর আমি এই ফুলকপিটার জল ঝারিয়ে নেব। ফুলকপিটা ঠান্ডা হচ্ছে, আমি ততক্ষণ ফুলকপিটা ভাজার জন্য একটি ব্যাটার গুলে নিই। তার জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এতে আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, অল্প পরিমাণ সোডা দিয়ে দেব, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, একটু লবণ পরিমাণ মতো।
আর এক চামচ বেসন দিয়ে দিলাম। সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। একেবারে জল দেবেন না, আস্তে আস্তে অল্প অল্প পরিমাণে জল দিয়ে মাখবেন, তাহলে দেখবেন ঠিক হবে, না হলে পাতলা হয়ে যাবে ব্যাটারটা। এই দেখুন আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি এবার তেল দিয়ে দেব। সরষের তেলে যে কোনো কিছু ভাজলে সেইগুলি খেতে কিন্তু খুব টেস্টি হয় আর রঙেও খুব সুন্দর হয়। তেল গরম হয়ে গেছে কড়াতে, আর আমি ফুলকপি নিয়ে এরকম ভালোভাবে চুবিয়ে একটি একটি করে কড়াতে ছেড়ে দেব। চারদিকটা ভালো করে মাখিয়ে নেব। ফুলকপিগুলো এরকম লাল লাল করে ভেজে নেবেন। মশলা করার জন্য আমি টমেটো কেটে নিচ্ছি। মিক্সারের কৌটোতে আমি আদা দিলাম, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলা আমার বাটা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়েছি। আর তেল আমার গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে ভেজে নেব। ক্যাপসিকামটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা ভিডিও পেয়ে যান। ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এতে বাটা মশলাটা দিয়ে দেবো। এতে আমি অল্প পরিমাণ হিং দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম অল্প করে, ধনে গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচের মতো দিলাম, অল্প করে একটু সোয়া সস দিয়ে দিলাম, একটু টমেটো সসও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার
যেহেতু এটা ফুলকপির চিলি হচ্ছে তাই সসগুলি দেওয়া খুব জরুরি। আপনাদের কাছে যদি চিলি সস থাকে সেটাও দিতে পারেন। আপনারা কিন্তু বেশি জল দেবেন না, এতে অল্প জল দেবেন যেন মাখা মাখা থাকে, না হলে রসা হয়ে যাবে। গ্রেভিটার মতো অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। গ্রেভিটাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো এতে দিয়ে দেবো। জাস্ট হালকা করে ভালো করে মাখিয়ে নামিয়ে নিতে হবে। আমার হয়ে গেছে ফুলকপির চিলি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর সকলকে শেয়ার করবেন, যাতে সকলেই রান্না করতে পারে এই রেসিপিটা। এবার এতে আমি ধনে পাতা দিয়ে দেব।
ভগবানকে আজকে আমরা ভোগ লাগাচ্ছি রাইস, ফুলকপির চিলি, আলুর দম, লেবু আর লবণ।